শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, কারণ আজ ছিল উনিশ তারিখ রবিবার, আমরা সবাই মিলে পিকনিকে ঘুরতে যাচ্ছি। আমার আর মনুর যেখানেই যাই পোজের শেষ নেই। আমাদের বাড়ির সবাই মিলে, তাছাড়া আমাদের পাড়ার কাকিমা, জেঠিমা, আমরা সব ভাই বোন, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম পিকনিকের উদ্দেশ্যে, মানে যেটাকে বলা হয় চড়ুই ভাতি। তো দেখতেই পাচ্ছেন সব কাকিমা, জেঠিমা এবং আমার শাশুড়ি মায়ের সব বান্ধবীরা এখানে যাদের দেখতে পাচ্ছেন, এখানে সব মানে আমার মায়ের বান্ধবীরা, পাড়ার কাকিমা, জেঠিমা, মানে ভীষণ মজা হচ্ছিল বাসের মধ্যে নাচ গান। যাই হোক, এভাবে আমরা নাচ গান হাসি মজা করতে করতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আমরা যেখানে গেছিলাম সে জায়গাটার নাম হচ্ছে চন্দননগর নিউ দীঘা পার্ক। ভীষণ ভালো একটা জায়গা চন্দননগর নিউ দীঘা পার্ক। তাছাড়া কলকাতার খুব কাছাকাছি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে সত্যি আমরা বুঝতে পারিনি, গিয়ে বুঝতে পারলাম যে চন্দননগর নিউ দীঘা পার্কে গেলে বোঝা যায় খুব সুন্দর। তাছাড়া নিউ দীঘা কেন বলা হয়, মানে ঝাউ বনে, চারিদিকে ঝাউ বনে ঘেরা। তাছাড়া এই পার্কে প্রায় দেড়শোর উপর বেশি picnicspot আছে।
ওইদিকে সব রান্না বান্না হচ্ছে, আর আমরা সব কাকিমারা জেঠিমারা আমরা সব বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এত সুন্দর জায়গা চারিদিকে, মানে নিউ দীঘা, নিউ দীঘা কেন বলা হয় এসে নামটার পেছনে যে কেন বলা হয় নিউ দীঘা, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব
আমাদের ছোট মাসি বলছে খিদে পেয়ে গেল। তো দেখা যাক এখন সবাই মিলে আহ সবাই মিলে এখানে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। সকালে যে আমাদের টিফিন খাওয়া হবে সে। যাই হোক, আমাদের চড়ুই ভাতির পাশাপাশি সুন্দর খেলাধুলার একটা ব্যবস্থা ছিল।
সবাই তুমি রান্না করছো? বাহ, জেঠিমারা রান্না করছে তো কষ্ট করে, আর তুমি নাম নিয়ে নিলে বলো একটু হাত দিয়ে। কি করছো গো জেঠিমা, বলো কি করছো?
দারুণ দারুণ পিকনিক হচ্ছে, খুব মজা হচ্ছে। কাজ না করলে কি আর হয়?
লুচি।
পিকনিক আসবো, খাবো, চলে যাবো। এই যে সাদা ময়দার লুচি, আলুর দম,
হ্যাঁ, তোমাকে দিয়ে কাজ করাচ্ছে বলো।
সবাই করছি, আমি একা কেন, সবাই করছি।
ব্যাস, দুই কাকিমা ব্যস্ত হয়ে গেছে সেলফি তোলার জন্য। দেখুন আবার এখন আমি দেখে নিয়েছি বলে আমাকে ডাকছে। এ বাবা, ওকে ধরতেই দিলি না তোরা।
সেই মতে আমিও বসে পড়লাম সেই লুচি আলুর দম নিয়ে। সকালের খাবার লুচি আলুর দম খেয়ে শুরু হয়ে গেল আবার আমার শাশুড়ি মা, তারপর শাশুড়ি মায়ের বান্ধবীরা, পাড়ার জেঠিমা, কাকিমারা সবাই আনন্দ, নাচ গান, সবাই সত্যি সবাই মিলে খুব খুব মজা করলাম।
হাই, আমরা এখন নিউ দীঘা পার্কে এসেছি।
আর এখানে আমি গাছে উঠে ফটো তোলার চেষ্টা করছিলাম। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সেই খাওয়া দাওয়ার ভিডিওটা আমি মিস করে গেলাম, তার জন্য অনেক দুঃখিত। তো সবাই মিলে তখন বাই করছে যে আমরা এখন বেরিয়ে যাব, কষ্ট লাগছে সবার। তো যাই হোক, সবাই মিলে সারাটা দিন খুব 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 আনন্দে কাটালাম। আর আপনারাও আমাদের পাশে থাকবেন। খুব মজা হয়েছে। এখানেই আমার ভিডিওটি শেষ করছি। বাই।